আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে যে তিনটা প্রোডাক্ট আছে সেই তিনটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। যারা কোয়েল পাখি খামারে আছেন অথবা অনেক শখের বসে কোয়েল পাখি পালন করেন ডিম উৎপাদন করার জন্য, তাদের জন্য এই ভিডিও। আমাদের এখানে রয়েছে ক্যালপ্লেক্স, এটা হচ্ছে স্কয়ার কোম্পানি, এবং এই ক্যালপ্লেক্সটা অনেক উন্নত মানের ক্যালসিয়াম, যা অন্য কোম্পানি থেকে আলাদা। এখানে ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি এবং সাথে রয়েছে vitamin D, vitamin D, vitamin phosphorus এবং ক্যালসিয়াম। এটা আপনার যারা কোয়েল পাখি ডিম উৎপাদন করার জন্য ফার্ম ফার্ম দিয়ে থাকেন তাদের জন্য এই ক্যালসিয়াম খাওয়াবেন এক মিলি এক লিটার পানির সঙ্গে। খুবই উন্নত মানের ক্যালসিয়াম, এটা খেলে খাওয়ালে অবশ্যই ডিমের উপাদান এবং ডিমের উৎপাদন বৃদ্ধি পাবে এবং কোয়েল পাখি বা মুরগি যে যাকেই খাওয়ান না কেন ডিম সে পরিমাণ বেশি দিবে। এবং সাথে এটা দেখতে পাচ্ছেন ভিটেস ভিটেস্টার, এটা হচ্ছে স্কয়ার কোম্পানি। এখানে রয়েছে এটা মাল্টিভিটামিন বলা হয়, কিন্তু এখানে মাল্টিভিটামিন বল হলেও এটা উন্নত মানের। এখানে দেখতে পাচ্ছেন এ ডি ই, মানে এ ডি রয়েছে এখানে, প্লাস রয়েছে vitamin H, vitamin C, vitamin C আপনার রয়েছে, জিঙ্ক রয়েছে এখানে। এর সঙ্গে আবার জিঙ্ক রয়েছে, সেহেতু এখানে আপনার এক্সট্রাভাবে জিঙ্ক দিতে হবে না। যদি দেন তাও ভালো, না দিলেও আরও ভালো, সমস্যা নেই। ওই দুটো দিলে আশা করি আপনার আপনার কোয়েল পাখি অথবা মুগরি অথবা হাঁস অথবা যে কোনো পাখি ডিমের প্রোডাকশন বেশি পাবেন এবং উৎপাদন বেশি হবে এবং তাদের ডিমের পরিমাণ বেশি হবে। সাথে একটা জিঙ্ক দিলে দিতে পারেন। এবং এগুলো দেওয়ার এগুলা আপনার কীভাবে ইউজ করবেন, এগুলো সবই এক মিলি ওষুধের সঙ্গে এক লিটার পানির সঙ্গে এক মিলি ওষুধ দিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা মিলি মাপার চামচ রয়েছে, এটা হচ্ছে আপনার মিলি, এখানে আপনি মিলি পরিমাণে হিসাবে দেবেন। তো আপনাদের সঙ্গে আরও ভিডিও আসবে। আমি আমার শখের বসে কয়েকটা কোয়েল পাখি পালন করতেছি, আপনাদের আমি দেখাবো ডিমের পরিমাণ এবং ডিম কেমন পারতেছে, সব ডিটেলস পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।